কি বাজার নাই?
কিছুই নাই।
কিছুই নাই? হেদিন না বাজার আনলাম, চাইলের বস্তা আনলাম হেদিন, কয়দিন হয়েছে? হ্যাঁ,
নাই।
চাল হোক বালা করে আছে না আছে, কয়দিন হয়েছে চাইল আনছি?
আলু সকালবেলা যা তিনশো সকালবেলা রান্না।
একটাও নাই। বাবা, হেদিন চাল আনলাম, তাড়াতাড়ি চাউল শেষ হয়ে গেছে। আর কি কি নাই? হ্যাঁ, বুঝি না, আর কি কি নাই?
চাল নাই, আটা নাই, রসুন নাই।
এটা চাউলের দাম। দেখি ডাল, ডাল তো আছে,
চাল নেই।
আর কি কি নাই? এক সময় একটা কইব। ওহো, একবার তো খালি, একবারে খালি চাল তো আসলেও নাই। ফ্যানটা বাইকের একদিন পয়সা করতে হইব। তেলা আছে না? ডাল তো আছে, অনেক ডাল আছে, হাফ কেজি ডাল আছে, অনেক দিন যাবো। মাছ নাই? মাছ আছে, মাছ আছে তো অনেকদিন যাবো গা। বড় মাছটা কি মাছ এটা? এত বড় তেলাপিয়া। সবজি, সবজি আছে, ডিম, আলু, ডিম আছে। এটা কি পানি?
ঠান্ডা।
ঠান্ডা এখন আছে, এটা খাওয়া যাইবো? অনেকদিন হয়ে গেছে।
দোকানে বছর ছুটি থাকে। টিভি দেখো।
মজাই তো লাগে, মজা লাগে, মজা লাগে। ঠান্ডা খাবা বা? ঠান্ডা খাইবা? তুমি ঠান্ডা খাইবা? হুম, না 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 না, ঠান্ডা লাগবে আন্দাজ। মজা। 7 up, 7 up খাইবা? বড় হলে পরে খাইবা। হ্যাঁ, আর বড় হলো, বড় হইয়া পরে খাইবা, বুঝছো? আগে বড় হইতে হইব। খাইবো?
না।
বাইরে ওষুধ টানছে। হুম, কোনটা জানি দেখি।
গ্যাস নীল। এত লেখছে কি আবার, এত ওষুধ আনছে নাকি? খাওয়াইছে?
হ্যাঁ।
রাতে শুধু 15 ফোঁটা, আর ওই যে মাথা খাওয়াই দেবো, জ্বর ছাড়ছে পুরোপুরি।
11টার পরে খাওয়াইতে খাওয়াইছি তো 3টা
হুম। আর ওই যে মুহাতে আগে আছে যে এটি লোশন, ওই যে ওইটা আছে না, এটা না, ওই যে ডিব্বাটা, ওই যে ওটা, ওটা দিলে এগুলা জায়গা থাকে না, মিলে গেছে।
দাদা এদের নাকি দিয়ে গেছে কেমন?
ওটা দিয়ে গেছে, ওরা এই কাজ করে, কোনো ফুসুরি মুসুরি গাও এটা ওইটা ওটা দিয়ে যায়।
মনো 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 আম্মু কইলে, বাবা কইলে।
সামনের মাসে কাপড় বানায় এলাম, ঠিক আছে? সামনের মাসে মিস করবো না, থ্রি পিস কিনে বানাবার দিয়াম। হ্যাঁ, এর ওষুধ এই জায়গাটা বস্তি বানায় আসছে, ওরা ফার্মেসি বানায় আসছে এই জায়গাটা।
সামনের মাস করতে সামনের মাস করতে করতে আমরা বছর পার হয়ে যেতেছে।
বছর পার হয়ে যাবে,
এই মাস গেলে তো বছর গেল ইয়া।
বছর পার হয়ে যাবে।
নতুন বছর বলে
এই যে মাস আর কয়দিন আছে, ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি মাস, নতুন বছরে নতুন কাপড়, ঠিক আছে বাবা? নতুন বছরে নতুন কাপড় পরবা, বুঝছো?
কি নাচটা দে, পায়ে ব্যথা পাইবা না? হুইতিছে যে শু
ব্যথা কমছে? হুম
কমছেই তো না।
হুম। তাহলে চাউল নাই আর কি নাই? আরে আরে এই যে ডিব্বা ডাব্বা যেটা ওষুধের দরকার, যেটা না দরকার ফালাই দিব।
এডি ভালো দিতাম তো অনেক আছে।
এনে এত জমাইছে কি লেগে খাও ওই।
এডি ভালো গো।
হ্যাঁ, এটা বাদ। এটা কি আবার সাবান নাকি?
হুম।
এই এটি বাদ। ওটা আমার চোখটা এটা এটা এটি বাদ। এটা কি না অ্যান্টিবায়োটিক দিছে।
মানে অ্যান্টিবায়োটিক
এটা আর খাওয়াইতে হবো না।
খা করে
আচ্ছা রাখো, খুললে আল্লাহর মেয়াদ আছে, 14 দিন খাওয়া, এটা আর চলবে না। অ্যান্টিবায়োটিক দিলে আবার আনতে হবে ঘরে।
ভালো।
হ্যাঁ, এটি ফালাই দিই, যে এটি ফালাইবো না।
আপনার আম্মা জানে।
এটি কার?
তোমার দাদি।
ওই লিভার কি আয়রা মায়রা ওষুধ দুনিয়ার কিনে খায় না কিছু না, দুনিয়ার আত্মহত্যা সব ওই জায়গায় রাখে। তাহলে চাউল আনতে হবো না, চাউল নিয়ে আইতে হবো 25 কেজিটা, 25 কেজি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, নাই পাওয়া যায় না।
50 কেজি দায়
50 কেজির দাম তো অনেক বেশি।
দাম তো চালো করে
ময়লা ঘর এনে রাখছি কি লাগিয়া? হ্যাঁ,
ময়লা করে রাখবো।
গড্ডার ফসায় আসছে একবার। এই যে এই জায়গায় ময়লা রাখে মানুষে, এই জায়গায় ময়লা রাখে মানুষে।
অবস্থায় ঘরের ভিতরে ময়লা রাখছে।
তা প্লাট লইতে পারেন না, এগুলা তো ঘরের ভিতরে রাখি না।
ময়লাগুলো রাতে বাইরে দিতে হবে, সকালে ময়লা না থাকলে রাতে বাইরে বাইরে দিতে হবে। ঘরে।